পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে অজ্ঞাত এক ব্যক্তির অর্ধগলিত লাশ উদ্ধার করেছে নৌপুলিশ। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে সৈকতের কাউয়ারচর এলাকা থেকে লাশটি উদ্ধার করা হয়। এর আগে বেলা 11টার দিকে লাশটি দেখতে পেয়ে 999-এর মাধ্যমে পুলিশে খবর দেয় স্থানীয় জেলেরা। লাশ উদ্ধারের সময় তার পরনে জলপাই রঙের হাফ প্যান্ট ছিল। স্থানীয় জেলেদের ধারণা, জোয়ারের সময় গভীর সমুদ্র থেকে লাশটি ভেসে এসে ওই চরে আটকে যায়। কুয়াকাটা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল বলেন, লাশ ময়নাতদন্তে প্রেরণের প্রক্রিয়া চলছে। এছাড়া লাশের পরিচয় শনাক্তে পুলিশের চেষ্টা অব্যাহত রয়েছে।